কি করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার? আমরা অনেকেই অনেক সময় বিরক্ত হয়ে এই প্রশ্ন কিন্তু ছুড়ে বসি। বিগত ৭ মাসে ২০০রও বেশি আন্দোলন দেখে আমরা হয়তো ধরেই বসি, আসলেই কি দেশের কিছু হচ্ছে না, আসলেই কি কিছু করতে পারছে এই সরকার? এবং আমরা এটা ভুলে যাই যে যখন Dr. Muhammad Yunus অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব নিয়েছিলেন, তখন সব দিক দিয়ে ভঙ্গুর এই দেশ সামলানো কতটা চ্যালেঞ্জিং ছিল তার জন্য। যাই হোক, চলুন তারপরেও একটু জেনে নেই এই বিগত ৭ মাসে তিনি কি এমন করেছেন। প্রথমে অন্তর্বর্তীকালীন সরকার সর্বশেষ গত ৬ মাসে দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছেন প্রায় ৬২,০০০ কোটি টাকা। এরপরে দেশের রেমিটেন্সের যে প্রবাহ, এটা বেড়েছে ১৮.৪৯ মার্কিন বিলিয়ন ডলার, যা গত বছরের এই সময়ের চেয়ে ৪ বিলিয়ন ডলারেরও বেশি। দেশের যে রিজার্ভ, সেই রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে ২,১৪০ কোটি টাকা। এছাড়াও এখনও রমজান মাস এবং আমরা বিগত বছরগুলোতে দেখেছি রমজান মাস এলেই দ্রব্যমূল্যের একটা অন্য রকমের ঊর্ধ্বগতি লক্ষ্য করা যায়। কিন্তু এবছর সারপ্রাইজিংলি দ্রব্যমূল্যের বাজারটা তুলনামূলক স্বস্তিতে রয়েছে। অনেক পণ্যের দামই নিয়ন্ত্রণে রয়েছে, যেগুলো নিয়ে আমরা ইউজুয়ালি খুব বেশি কথাবার্তা বলছি না। কিন্তু যখন এগুলোর দাম বেশি ছিল তখন কিন্তু আমরা এগুলো নিয়ে আলোচনা সমালোচনা করেছি। কিন্তু এখন যখন দাম কমেছে তখন কিন্তু আমরা প্রশংসা করছি না। সবাই কম বেশি সবজি কিনে কিনে ফ্রিজ ভরে রাখছে, কারণ এরপরে গিয়ে কখন দাম বেড়ে যায় কি জানে। আর এমন নজির বিগত কত বছর আগে আমরা দেখেছি তা ঠিক মনেও নেই। এবং আরও একটা নোটেবল কাজ এই অন্তর্বর্তীকালীন সরকার করেছেন, সেটা হলো sheikh hasina এবং তার পরিবারের অ্যাকাউন্ট থেকে প্রায় ৬৩৫ কোটি টাকা উদ্ধার করা গেছে। গত ২২ মাসের তুলনায় সর্বনিম্ন মুদ্রাস্ফীতি হয়েছে এই বছরের ফেব্রুয়ারিতে। ধর্ষণের মতো ঘৃণিত অপরাধের তদন্ত ১৫ দিন এবং বিচার ৯০ দিনের মধ্যে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। এছাড়া বিগত সরকারের আমলে অর্থনৈতিক কেলেঙ্কারির কারণে বাফুফের উপরে ফিফা নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপের কারণে বাফুফের উপর থেকে এই নিষেধাজ্ঞা তুলে নেয় ফিফা। সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা ৩০ থেকে ৩২ করা হয়। এবং আরও একটা ইন্টারেস্টিং বিষয়, জাতিসংঘের মহাসচিব গুতেরেসের bangladesh এর এই সফর বিগত সময়ের কোনো সরকারই তাকে bangladesh এ নিয়ে আসতে পারেনি, যেটা এই অন্তর্বর্তীকালীন সরকার করে দেখিয়েছে। এবং ডেফিনেটলি এই সফরটা ইন্টারন্যাশনাল রেকগনিশন পেতে এবং ইন্টারন্যাশনালি যে একটা সম্পর্ক রয়েছে সেটার উন্নয়ন ঘটাতে bangladesh এর ক্ষেত্রে অনেক হেল্প করবে। এছাড়া চায়নার অ্যাম্বাসেডর UN তিনিও জানিয়েছেন, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় সোলার ম্যানুফ্যাকচারার কোম্পানি লঙ্গি, তারা ডিসিশন নিয়েছে bangladesh এ তাদের একটা কোম্পানি সেট আপ করবে, bangladesh এ solar panel ম্যানুফ্যাকচারিংয়ে তারা ইনভেস্ট করবে। এটা bangladesh কে অন্তর্বর্তীকালীন সরকার যে একটা ইকোনমিক হাব তৈরি করতে চায় সেই দিকটায় তাদের যে প্ল্যানিং রয়েছে, এটা সেই প্ল্যানিংয়েরই বড় একটা অংশ হতে চলেছে। এছাড়া Dr. Muhammad Yunus এর কূটনৈতিক আরও বেশ কিছু কারিশমা রয়েছে, যেমন elon musk এর সঙ্গে তার কথোপকথন এবং স্টারলিংকের bangladesh এ আসার যে একটা আভাস রয়েছে, এই স্টারলিংকের ইন্টারনেট bangladesh এ আসলে যে অন্যরকমের একটা বিপ্লব ঘটবে, সেটা কিন্তু এই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসই করে দেখিয়েছেন। এবং এই বিষয়টা নিয়ে টুইটারে যে তাদের মধ্যে কথোপকথন, সেটাও কিন্তু viral হয়েছে। ইন্ডিয়ানরা bangladesh কে অনেকভাবে ছোট করছিল এই বিষয়টা নিয়ে, যে ইউনূসের সঙ্গে elon musk এর কোনো কথাই হয়নি, কিন্তু ইউনূসের টুইটে elon musk কমেন্ট করেছিল। এটার মাধ্যমে এই পুরো বিষয়টা প্রমাণ হয়ে গিয়েছিল। তারপরে আদানির থেকে ইলেকট্রিসিটি নেওয়া, এইটা ওইটা কত কিছু না করলো। তারপরও আপনি বিগত কোন বছর দেখেছেন রমজান মাসে এত ভালো পরিমাণে কারেন্ট থাকতে? অলরেডি কিন্তু bangladesh ইলেকট্রিক্যালি দুর্বল একটা অবস্থানে রয়েছে, কারণ ঋণ পরিশোধ, তার বাইরে আদানিদের সঙ্গে চুক্তি ক্যান্সেল, তারপরেও এখনো যথাসম্ভব কারেন্টের যে লোডশেডিং আমরা বিগত সময় দেখে এসেছি, সেটা এই বছর রমজান মাসে আমরা দেখতেই পাচ্ছি না। বাজারের দরদাম থেকে শুরু করে লোডশেডিং প্রতিটা জায়গায় উন্নয়ন দেখা যাচ্ছে। সর্বশেষে মোট কথা হচ্ছে, কুকুরের পেটে ঘি হজম হয় না। এই সকল নোটেবল কাজগুলো আমরা এখন রিকগনাইজ করছি না। বাহির থেকে রেমিটেন্স যোদ্ধারা এসে কতটা হেনস্থার সম্মুখীন হতো, এয়ারপোর্ট থেকে তাদের লাগেজ চুরির কত নজির রয়েছে, কিন্তু Dr. Muhammad Yunus একটা ফোন কলের মাধ্যমে সেই পুরো বিষয়টা সমাধান করে দিয়েছেন। এই উল্লেখযোগ্য কাজগুলো আমরা ঠিকই শুনি কিন্তু মনে রাখি না, কারণ আমাদের চারদিকেই আন্দোলন নেগেটিভ একটা ভাইব ক্রিয়েট করে আছে। এর বাইরে ভারতের গদি মিডিয়া bangladesh এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি পরিমাণের প্রোপাগান্ডা চালাচ্ছে আমরা সবাই জানি। আওয়ামী লীগের সাইবার সেল গুজব ছড়ানোর জন্য কি পরিমাণ চেষ্টা যে চালিয়ে যাচ্ছে সেটাও আমরা জানি। এর মাঝে অহেতুক আন্দোলনের পর আন্দোলন করে যাচ্ছি আমরা। আসলে একজন ব্যক্তি তার চারদিক কিভাবে যে সামলে চলছে সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকালেই বোঝা যায়। বিগত বছরগুলোতে আপনি রমজান মাসে কিভাবে দিন পার করেছেন এবং এই বছর কিভাবে দিন পার করছেন, শুধু নিজেকে এই প্রশ্নটা করুন। আর যদি আপনার কাছে এখনো মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার কিছুই করতে পারেনি, তাহলে ভাই আর কি কি করা যেতে পারে সেই বিষয়টা কমেন্টে লিখে জানিয়ে যাবেন।